কোটি টাকার গাড়িতে করে আমি আজকে কোথায় গেলাম, আমরা কি করলাম না করলাম সব কিছু পাবেন এই ভিডিও। ভাবা যায় কোটি টাকার গাড়ি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমরা আজকে এসেছি রাজশাহীর বিগেস্ট শপিং মল সফুরা সিল্কে। এখানে আসতে হলে আপনাকে কিন্তু অবশ্যই একটু হাতে টাইম নিয়ে আসতে হবে, কারণ শপিং করার পাশাপাশি এখানে পেয়ে যাবেন অনেক অনেক সুন্দর অ্যাস্থেটিক ছবি তোলার স্পট। তো যাওয়ার আগে আমি একটু হালকার উপর ঝাপসা মেকআপ করে নিয়েছি, তারপর আমরা কিন্তু বের হয়ে পড়েছি। আর সেদিনের ওয়েদারটা কিন্তু অসাম ছিল, সঙ্গে বৃষ্টি বৃষ্টি হালকা হালকা। সো এই সেই কোটি টাকার গাড়ি যেটাতে করে আমরা এখন যাব। সো অস্থির রকমের ফিলিংস কাজ করছিল, because কারণ আছে, দেখতেই পাচ্ছেন ঝিরে ঝিরে বৃষ্টি। সো সব মিলাই কুল একটা ভাইবস দিচ্ছে কিন্তু। আর আমরা কিন্তু এর মধ্যে এসে পড়েছি সফুরা সিল্ক। সন্ধ্যার ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল সেই দিন, একদম গোল্ডেন আকাশ হয়ে গেছিল। আজকে কিন্তু আমার যাওয়ার কথা ছিল ফুড লাভার বর্ণাপুর গ্র্যান্ড ওপেনিং প্রোগ্রামে, কিন্তু ওটা পুরাই ক্যান্সেল হয়ে গেল, যেহেতু আমি এখানে আসবো আর আমাদের গেস্টদেরকে নিয়ে মূলত এখানে আসা।
আজকে বেসিক্যালি গেস্টদের জন্যই এখানে আসা। ওনারা এসেছে রাজশাহীতে চিকিৎসা করানোর জন্য বগুড়া থেকে।
তো সামনে যেহেতু কোরবানির ঈদ, তাহলে তো একটু শপিং মলে ঘুরে দেখাই যায় যে কিছু নেওয়ার মতো আছে কিনা কিংবা।
আর এখানে নেমে কিন্তু আপনি গাড়ি পার্কিং এর জন্য বিশাল এরিয়া পেয়ে যাবেন।
আর এই শপিং মলের ডিটেলস বলে দিচ্ছি, এটা হচ্ছে রাজশাহী সিল্ক তৈরির নিজস্ব কারখানা। এখানে রাজশাহী সিল্ক যে কাপড়টা তৈরি হয় সেটা এখানেই হয়ে থাকে। রাজশাহী সিল্ক এবং মসলিন কাপড় যেটা, সেটা আপনি এখানে অরিজিনালটা পেয়ে যাবেন। অ্যান্ড ঐতিহ্যবাহী শাড়ি এবং পাঞ্জাবির জন্য এটাই বেস্ট শপিং মল। এখানে ঢুকতেই রাজকীয় ভাইবস অ্যান্ড রেড কার্পেট বেছানো আছে আপনি দোতলায়।
ওখানে যাবেন? যাও যাও যাও, ঢুকে যাও। মামা
ঘর সাজানোর জন্য তিনতলাতে পেয়ে যাবেন এক্সক্লুসিভ অ্যান্ড লাক্সারিয়াস জিনিসপত্র, যার দাম হবে দেখেন এই ঝাড়বাতিটার দাম জাস্ট দেখেন দুই লাখ বিশ হাজার টাকা। এরকম ঘর সাজানোর জন্য সব রকম আইটেম পেয়ে যাবেন, cushion cover, pillow, bed cover, bedsheet, তারপর হচ্ছে শোপিস, না অনেক রকমের ফুল, বাচ্চাদের যাবতীয় খেলনা এবং ঘড়ির আইটেমগুলো সবচেয়ে অস্থির রকমের।
এটা দিব না, এটা দিব না, এই ক্লিপ দিব না।
মামা কই?
এগুলো পাকিস্তানি কালেকশান, অনেক সুন্দর এবং গর্জিয়াস। আমার তো জামার হাতগুলো অনেক ভালো লেগেছে। অ্যান্ড এই হোয়াইট ড্রেসটার প্রাইস ছিল নয় হাজার টাকা। এটাও ড্রেসটা সুন্দর। এখানে বাচ্চাদের কালেকশনগুলো আরও সুন্দর, আরও গর্জিয়াস সব পার্টি ফ্রকগুলো। আমার তো পুরাই চোখ আটকে গেছে এই সব কালারগুলোর প্রতি। আমি মেয়ে তো আমার মেয়েদের ড্রেসের প্রতি খুব আকর্ষণ। দেখেন এই পিচ্চি বেবি ড্রেস পার্টি ফ্রকটা কত সুন্দর লাগছে। এখানে কিন্তু সব রকমের ব্র্যান্ডের কসমেটিক্স এবং মেকআপ আইটেমস পেয়ে যাবেন। আর এখানে কিন্তু এক সাইডে বেলুন ঝুলানো ছিল, যেটা দেখে আমার ছেলে খুব চিল্লাচিল্লি করছিল নিবে। তো এখানে আমি বেলুনটা নিয়েছিলাম দশ টাকা দিয়ে।
একটা তো গেছে। ভাবি এখন ডাক্তার দেখাবে, ভাবি রাগ হয়ে গেছে। তুই ওনাদের দেখতে আসে এগুলো করতেছিস।
এখানে বাবু বেলুন পেয়ে তো অনেক খুশি। এটা এই বেলুনটা নিয়ে ওর অনেক সময় কেটে গেছে দুজনার ভালো। তো তারপরে আমরা এই ফ্লোর থেকে অন্য একটা ফ্লোরে যাচ্ছি তিনতলায়, যেখানে অনেক সুন্দর জুতা এবং ব্যাগ কালেকশন আছে, অনেক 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 ভ্যারাইটিস আইটেম।
মামা কতবার হুম, তাই না ভাবি? এটা কতবার দেখে গেলাম না? এটা আছে।
হ্যাঁ হ্যাঁ। মামা কোনটা? এটা? এটা পছন্দ?
ওখান থেকে নিচ্ছো? দেখো তোমার ভালো লাগছে এটা তোমার? এটা কেন? এটা আপনি আপুর জন্য আমি অর্ডার দিয়েছি।
ও
অনেকক্ষণ থাকতে থাকতে কিন্তু বাচ্চা দুইটা খুব টায়ার্ড হয়ে পড়ছে, ওদের জন্য খাবার কোনো কিছু নেওয়া হয়নি। আর এখানে হচ্ছে বলে রাখি, এখানে কিন্তু কোনো খাবারের ব্যবস্থা নাই, যদিও নতুন করে ক্যান্টিন করছে শুনলাম। তো আপনারা যদি আসেন অবশ্যই বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসবেন এবং সঙ্গে পানিটাও নিয়ে আসবেন।
বেলুনটা ওকে দিয়ে দাও, ওর হাতে দাও। বাবা।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের জীবনের পরিবর্তন আসে, মানুষের পোশাকের পরিবর্তন আসে, রুচির পরিবর্তন আসে, মানুষ অনেকটাই চেঞ্জ হয়ে যায়। আগে যখন শুনতাম তিরিশ বছর বয়স, তখন মনে হতো যে হ্যাঁ সে বুড়া কিংবা বুড়ি। এখন দেখছি যে আসলে সে তিরিশ বছর বয়সে দেখতে ইয়াং লাগলেও কিন্তু তিরিশ বছর বয়সের মানুষের মনটা আসলে অনেকটাই বুড়ি হয়ে যায়। মেয়েদের ক্ষেত্রে বলছি এটা। আর আসলে ম্যাচুরিটি চলে আসে এবং বুঝে শুনে কথা বলতে হবে, অনেকটাই রিজার্ভ হয়ে যায় মানুষ। তারপরে এখানে অনেকগুলো ব্রাইডাল ব্যাগ কালেকশন আছে অ্যান্ড নর্মালি যে ক্যাজুয়াল আপনারা গেট আপ নেবেন সেটার জন্য আছে, সব রকম আইটেম এখানে অনেক সুন্দর সুন্দর আছে। আমাদের ঘোরাঘুরি এবং শপিং কিন্তু অলমোস্ট ডান, বেশি কিছু নেওয়া হয়নি, কয়েকটা জিনিস জাস্ট নেওয়া হয়েছে। আর যেহেতু বাচ্চাদের ক্ষুধা লেগে গেছে এই জন্য আমরা বের হয়ে পড়ব। যেহেতু অনেক জায়গার ভিডিও করতে দেয়নি, সো থেকে এখানে লাভ নেই, দেখাই হয়েছে জাস্ট। এখানে ইয়ামিন আয়নার সামনে বসে নিজেকে দেখছিল, কি দিয়ে দেখছিল আমি বুঝতে পারছি না, নিজেকে দেখছিল, উঠছিল, বসছিল, এই করতেছিল অনেকক্ষণ ধরে। তো আমরা কিন্তু এখান থেকে বের হয়ে পড়েছি।
হ্যাঁ, তুই কিন্তু যে কোনো দোকানে ঢুকে কিন্তু ইয়ে নিবি, কেক নিবি। আপ ইয়া কই, টাটা, আল্লাহ হাফেজ।
এখান থেকে বের হয়ে আমাদেরকে যাইতে হবে পার্লারে, আমার গেস্টের কাজ আছে পার্লারে অ্যান্ড বাচ্চাদের যেহেতু ক্ষুধা লেগেছে কিছু খাবার তো কিনতে হবে। এর মধ্যে আমরা চলে গেছি রাজশাহী টেস্টি অ্যান্ড পেস্ট্রিতে। যে এখানকার কেক এবং পেস্ট্রি কিন্তু অনেক মজার, অনেক টেস্টি হয়ে থাকে, এই জন্য আমাদের বেশিরভাগ বার্থডের কেকগুলো এখান থেকেই আমরা নিয়ে যাই। এটা হচ্ছে গণকপাড়া রহমানিয়া হোটেলের অপোজিটে। এখানে এসে কিন্তু একটা ইন্টারেস্টিং সিন দেখেছি যেটা আমার অনেক ভালো লেগেছে, বলা যাবে না সেটা আসলে কি। দেন আমরা চলে গেছি ওম্যান্স ডল বিউটি পার্লারে, কিন্তু ওখানে যেয়ে আমাদের দুর্ভাগ্য যে ওখানে ক্লোজ হয়ে গেছে। তারপর কি আর করার, অন্য পার্লারে চলে যাইতে হলো। সেনোরিতাতে গিয়েছিলাম, ওই পার্লারটা আসলে অনেক সুন্দর এবং অনেক যত্ন সহকারে সবকিছু করে। এই পর্যন্তই আমাদের ভিডিও ছিল। সবার সঙ্গে আবার পরে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।